নাগ পঞ্চমীতে লক্ষ্মী নারায়ণ রাজযোগ, মাত্র দুই দিন পর তিন রাশিতে অর্থবর্ষণ উন্নতি। নাগ পঞ্চমীতে কিছু রাশির ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। শ্রাবণের নয় অগাস্ট নাগপঞ্চমীর দিনে অনেক শুভ যোগ তৈরি হচ্ছে। শুক্রবুধ এবং মঙ্গল বৃহস্পতির মিলনও রয়েছে। সূর্য কর্কট রাশিতে এবং শনি ও কুম্ভ রাশিতে থাকায় শশ রাজযোগ সৃষ্টি হয়। শুক্র ও বুধ সিংহ রাশিতে লক্ষ্মী নারায়ণ রাজযোগ সৃষ্টি করছে। একই সময়ে রাহু মীন রাশিতে এবং কেতুচন্দ্র কন্যা রাশিতে। নাগ পঞ্চমীর দিনে হস্ত নক্ষত্র ও চিত্রা নক্ষত্রের সঙ্গে সিদ্ধ যোগ, রবি যোগ ও সাধ্য যোগ গঠিত হচ্ছে। জানুন শনি, বৃহস্পতি, বুধ, মঙ্গল, সূর্য এবং শুক্র কোন রাশিতে শনি নাগ পঞ্চমীতে অর্থ বর্ষণ করতে চলেছে। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। মেষ রাশি বৃষ, মিথুন, কর্কট নাগ পঞ্চমীতে শুভ যোগ এবং সূর্য, বুধ, শুক্র, বৃহস্পতি, মঙ্গল ও শনির গতি মেষ রাশির জাতকদের জন্য উপকারী প্রমাণিত হতে পারে। উন্মোচিত হবে উন্নতির নতুন পথ। কেউ কেউ সম্পত্তিও কিনতে পারেন। চাকরিজীবীরা অনেক নতুন কাজ পাবেন। আপনি সহজেই ছোটখাটো অসুবিধাগুলি কাটিয়ে উঠবেন। প্রেম জীবনেও রোমান্স থাকবে। অপ্রত্যাশিত আর্থিক লাভও হতে পারে। সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক রাশির জাতকদের জন্য শনি, শুক্র, বৃহস্পতি, মঙ্গল, বুধ ও সূর্যের গতিবিধি নাগ পঞ্চমীতে শুভ যোগের সৃষ্টি শুভ প্রমাণিত হতে পারে। বন্ধুদের কাছ থেকে সমর্থন পাবেন। স্বাস্থ্যের উন্নতি হবে। ব্যবসায়ীরা নতুন ব্যবসা শুরু করার জন্য একটি ভালো চুক্তি পেতে পারেন। ঘরে সুখ শান্তি থাকবে। সেই সঙ্গে ধর্মীয় কাজেও আগ্রহী হবেন। ধনু, মকর, কুম্ভ এবং মীন নাগ পঞ্চমীতে শুক্র, বুধ, বৃহস্পতি, মঙ্গল, সূর্য ও শনির গতিবিধি এবং শুভ যোগ গঠন সিংহ রাশির জাতকদের জন্য উপকারী প্রমাণিত হতে পারে। জীবনের কষ্টগুলো ধীরে ধীরে শেষ হতে শুরু করবে। নতুন সুযোগ আসবে। কর্মজীবনে সংগ্রাম ফল দেবে। পদোন্নতির সম্ভাবনাও রয়েছে। একই সময়ে আপনাকে জাঙ্ক ফুড থেকে দূরে থাকতে হবে এবং স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে। বেড়াতেও যেতে পারেন। নাগ পঞ্চমীতে লক্ষ্মী নারায়ণ রাজযোগ, মাত্র দুই দিন পর তিন রাশিতে অর্থবর্ষণ উন্নতি। নাগ পঞ্চমীতে কিছু রাশির ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। শ্রাবণের নয় অগাস্ট নাগপঞ্চমীর দিনে অনেক শুভ যোগ তৈরি হচ্ছে। শুক্রবুধ এবং মঙ্গল বৃহস্পতির মিলনও রয়েছে। সূর্য কর্কট রাশিতে এবং শনি ও কুম্ভ রাশিতে থাকায় শশ রাজযোগ সৃষ্টি হয়। শুক্র ও বুধ সিংহ রাশিতে লক্ষ্মী নারায়ণ রাজযোগ সৃষ্টি করছে। এক।